কে হবে বাংলাদেশের পরবর্তী উপদেষ্টা? কে এম হাসান আরিফ মারা গিয়েছেন, সেই জায়গাটা খালি না? এখন কি সেখানে আসিফ মাহতাব উৎস হবেন, নাকি হাসনাত সার্জিস হবেন, নাকি পিনাকি ভট্টাচার্য হবেন, নাকি আক্তার হোসেন হবেন, নাকি নাসিরুদ্দিন পাটোয়ারি হবেন, নাকি উমামা ফাতেমা হবে, নাকি সাদেক কায়েম হবে, অথবা আন্দোলনের অন্য কোনো স্টেক হোল্ডার কে হবেন? আপনাদের কি মনে হয়? দুটি ভাগ আছে, একটি হলো ছাত্রদের পক্ষ থেকে ভাগ, আরেকটি হলো আসিফ নজরুলের পক্ষ থেকে ভাগ। আসিফ নজরুলের সিন্ডিকেটে কারা আছে? আশরাফ কায়সার, সাংবাদিক আশরাফ কায়সার, জিল্লুর রহমান চ্যানেল আইয়ের, ভারত আওয়ামীপন্থী, এখন নরম নরম ভাব দেখায়, তাই না, ওই ফারুকির মতো। এরপরে আছে এ কে আজাদ, ব্যবসায়ী এ কে আজাদ, আ আমা শ আরেফিন, ঢাকা ইউনিভার্সিটির ভিসি ছিল, আনিসুল হক প্রথম আলোর এডিটোরিয়াল ম্যানেজারিয়াল এডিটর। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের আপনাদের সাথে আলাপ করব এই যে হাসান আরিফ মারা গিয়েছে, এই জায়গাটি তো খালি হয়েছে, এখানে উপদেষ্টা করার জন্য লক্ষ লক্ষ মানুষের কিছু চয়েস আছে। তারা ফেসবুকে প্রায় দাবি করে এদেরকে করা হোক, এদেরকে করা হোক। আবার আসিফ নজরুলের একটি গ্রুপ আছে, সে সেখান থেকে করতে চাইবে। এখন কথা হলো, এর আগে যে বশির, আকিজ বশিরকে উপদেষ্টা করা হয়েছে, ফারুকিকে করা হয়েছে, সে কিন্তু কাউকে বলেনি, গোপনে অনুমোদন নিয়ে শপথ করিয়ে ফেলেছে। ফেসবুকে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে একশোতে একশো কেউ তার পক্ষে কথা বলেনি। মানুষের দৃষ্টিতে, আমার দৃষ্টিতে সে আসাদুজ্জামান নূরের চাইতেও খারাপ, আসাদুজ্জামান নূরের চাইতেও ভয়ঙ্কর নারী ডিলার। দেখেন, গোপনে তাকে করে ফেললো। এখন কথা হলো, এই দুই ভাগের মধ্যে দর্শকরা কাকে চায় আর আসিফ নজরুল কাকে চায়? আর দর্শকদের চাহিদার থেকে কি নিয়োগ দেয়া হবে, নাকি আসিফ নজরুল গোপনে আগের মতো নিয়োগ দিয়ে ফেলবে? যেমন দর্শকের দাবি, জনগণের দাবি, অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমের অনুযায়ী কে আছে? যেমন আসিফ মাহতাব উৎস স্যার, আন্দোলনের একজন সৎ মানুষ, তিনি আমার বয়সে সমান হবেন অথবা একটু ছোটও হতে পারেন, কিন্তু তার সততা, স্বচ্ছতা, সাহস, ইমানদারিতা সব কিছুর জন্য আমি তাকে স্যালুট দিই। স্যার বল দেখলে আমি স্যার বলবো তাকে। তাকে জনগণের দাবি কিন্তু তাকে করা হোক। এরপরে হাসনাত, সার্জিস আলম, এদের পক্ষ থেকে করলেও সরকার শক্তিশালী হবে, কারণ ফারুকিকে নিয়োগ দিয়ে সরকার যে দুর্বলতার প্রকাশ দিয়েছে, গণবিরোধী নিয়োগ ছিল এটা। এই সরকারে যদি আপনার নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং হাস ইয়া মাহফুজ আবদুল্লাহ, এরা না থাকতো তাহলে সরকার আরও দুর্বল হতো। এখন যদি এই জনদাবির পক্ষ থেকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়, সরকার আরও শক্তিশালী হবে। এখন কথা হলো সরকার তা করবে কিনা। এরপরে পিনাকি ভট্টাচার্য, তাকে নিয়োগ দেওয়ার ব্যাপারে কোটি কোটি ছাত্রের দাবি আছে। সরকার শক্তিশালী হবে এদেরকে নিয়োগ দিলে। কনক সারোয়ার, ডক্টর কনক সারোয়ার, ইলিয়াস হোসেন, এদেরকে যদি নিয়োগ দেয় সরকার শক্তিশালী হবে এবং শত্রুরা ভয় পাবে। সবচাইতে বড় বিষয় হলো এটা, এরা পাবলিক পালস বুঝে। এরপরে আক্তার হোসেন, আন্দোলনের নিউক্লিয়াস, ঢাকা ইউনিভার্সিটির নির্বাচিত নেতা ছিলেন তিনি, ডাকসুর সাহিত্য অথবা সমাজ কল্যাণ বা ছাত্র কল্যাণ সম্পাদক ছিলেন, বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন, জনপ্রিয়, আন্দোলনের একজন খুব বড় রকমের পরিকল্পনাকারী তিনি, তাকে নিয়োগ দেওয়া যেতে পারে। নাসির উদ্দিন পাটারি পাটোয়ারিকে নিয়োগ দেওয়া যেতে পারে। তারপরে উমামা ফাতেমাকে নিয়োগ দেওয়া যেতে পারে, উমামা ফাতেমা, সাদেক কায়েমকে নিয়োগ দেওয়া যেতে পারে। অথবা আন্দোলনের অগ্নিকন্যাদের থেকে আরও আছে না, এই যে নুসরাত তাবাসসুম, তারপরে আপনার সানজিদা, হুম, এদের কাছ থেকে নিয়োগ দেওয়া যেতে পারে। তাহলে মানুষের সমর্থন থাকবে, শত্রুরা ভয় পাবে, তারা সিদ্ধান্ত নিতে কোনো কিছু ভয় পাবে না। কিন্তু আসিফ নজরুল কি এদেরকে দিবেন? আমরা এবার দেখি তার সিন্ডিকেটের পক্ষ থেকে কাদেরকে নিয়োগ দেওয়া যেতে পারে, কেন নিয়োগ হতে পারে। এক নম্বর চয়েস থাকবে আসিফ নজরুলের আশরাফ কায়সার। আসিফ নজরুল শেষ পর্যন্ত কিন্তু কারোর কথা শুনেন না, ফ্যাসিস্ট স্টাইলে নিয়োগ দেন। যেমন আমেরিকান প্রেস মিনিস্টার নিয়োগ দিছে এমবেসিতে, প্রেস মিনিস্টার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে কাকে? ডেইলি স্টারের, দিল্লি স্টারের মর্তুজাকে, চরম ভারতপন্থী লোক। কিন্তু আন্দোলনের একটু আগ থেকে, ছয় মাস সাত মাস আগ থেকে সে সরকারের কিছু কিছু জিনিস সমালোচনা করতো, ওই খালেদ মহিউদ্দিনের মতো একটু একটু সমালোচনা করত। এতেই আমরা খুব খুশি হয়ে গিয়েছি। এই সিন্ডিকেট কিন্তু খুব একই রাজনীতি করতো তারা। আসিফ নজরুল যে পার্টি করতো ছাত্র জীবনে, এরা সবাই সে একই পার্টি, খালেদ মহিউদ্দিন একই পার্টি। দেখবেন এরা ভারতের বিরুদ্ধে কোনো কথা বলে না, খুব কষ্ট হয় এদের। এরপরে channel i জিল্লুর রহমান, আসিফ নজরুলের সিন্ডিকেট লোক, একই পার্টি করত। জিল্লুর রহমান কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির নির্বাচিত নেতা, কোন দলের আমরা জানি। এরপরে এ কে আজাদ, ব্যবসায়ী, ওই যে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক, চমকপ্রদ ভারতপন্থী লোক। সে ছাত্র হত্যা করার জন্য শেখ হাসিনাকে কঠোর হওয়ার জন্য বলছে, প্রথম তো আমি তোমাকে চাই, দ্বিতীয়ত তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই। শেখ হাসিনার জন্য নিজে গান গাইছে।
এই হইল একে আজাদ। এখন সে ভোল পাল্টাইতেছে আস্তে আস্তে। এরপরে আছে আ ম স আরেফিন, ঢাকা ইউনিভার্সিটির ভিসি ছিল, তাকেও করা হতে পারে, আসিফ নজরুলের আদর্শের লোক আছে। এবং সর্বশেষ যে ভিসি পালাইছে এই যে আন্দোলনের পরে আগ মাস মাস বরাবর মাকসুদ কামাল, তাকেও করা হতে পারে। কিছু যুক্তি দিয়ে আমাদেরকে বুঝাবে সে ছাত্রলীগকে তাড়াতে সহযোগিতা করেছে, ক্যাম্পাসে পুলিশ ঢুকতে দেয়নি, এগুলা বলে আমাদেরকে কনভিন্স করবে, কারণ সে তার উদ্দেশ্য বাস্তবায়ন করবে তো। এরপর আনিসুল হক প্রথম আলোর, তাকেও দেয়া হতে পারে তার হাত শক্তিশালী করার জন্য। মানুষের ক্ষোভ, এটা একটা গেম। ধরেন সে তার পছন্দের লোক নিয়োগ দিবে যে যা যাদেরকে পাবলিক একদম পছন্দ করে না, এক দিলে দুই পাখি। এক হলো তার হাত শক্তিশালী হবে, আরেকটি হলো পাবলিক ক্ষোভ বেড়ে যাবে। এই ক্ষোভ গিয়ে শেষ পর্যন্ত আদতে কার উপরে পড়বে? ডক্টর ইউনূসের উপরে পড়বে। ডক্টর ইউনূস কালার হবেন। ডক্টর ইউনূস কালার হলে মানুষ তাকে খারাপ জানবে, মন থেকে ভালোবাসা কমে যাবে আর ঘৃণা করতে শুরু করবে। আর ভারত কিন্তু ডক্টর ইউনূসকে ঘৃণা করে, সুতরাং আস্তে আস্তে ভারতের পরিকল্পনা বাস্তবায়িত হবে। কারণ ডক্টর ইউনূসের জন্যে আসলে কোনো হ্যান্ডেল শক্তি দিয়ে ডক্টর ইউনূসকে সরানোর চেষ্টা করতে পারছে না। আর্মি যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধে বেশি বাড়াবাড়ি করে, আর্মি স্যাংশন খাওয়ার সম্ভাবনা রয়েছে। স্যাংশন খাওয়ার জন্য তাদের হাতে অনেক এলিমেন্ট আছে। তারা অপরাধীদেরকে এখনও কিন্তু বহিষ্কার করেনি, চেঞ্জ করেছে। এসব তথ্য কিন্তু জাতিসংঘে আছে। যে কারণে আসিফ নজরুল চাইবে, অথবা প্রথম আলোর পন্থীরা, বাংলাদেশ বিদ্বেষীরা, ভারতপন্থীরা চাইবে ডক্টর ইউনূস দুর্বল হোক, তার প্রতি মানুষের ক্ষোভ বাড়ুক আর তাদের হাত শক্তিশালী হোক।
জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হা ভবন, টেন পার্সেন্ট, খাম।
তাহলে প্রথম আলো, channel i, ভারতপন্থীদের হাত শক্তিশালী হবে কিভাবে? তাদের পন্থী কোনো লোককে নিয়োগ দিলে। আবার ডক্টর ইউনূসও কালার হবেন মানুষের কাছে, ক্ষোভ বাড়বে মানুষের। এক দিলে তারা কয়েক পাখি মারবে। তারা চাইবে না ছাত্ররা নিয়োগ পাক। তাহলে ওরা তো সাহসী, ওরা সিদ্ধান্ত নিতে ভয় পাবে না। শত্রুরা তাদেরকে ভয় পাবে, ভারত ভয় পাবে তাদেরকে, কাঁপন ধরিয়ে দেবে। মাহফুজ আবদুল্লাহর এক স্ট্যাটাসে সারা পৃথিবীতে কাঁপন ধরে গিয়েছে, আমেরিকা পর্যন্ত পৌঁছে গিয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আর্মি সবাই বিবৃতি দিছে, মোদি বিবৃতি দিয়েছে, আমেরিকা বাংলাদেশের হাইকমিশন, ভারতীয় হাইকমিশন বিবৃতি দিয়েছে, সব ঢেউ তুলে দিয়েছে, এমন হাওয়া তুলেছে। মাহফুজ আবদুল্লাহ পরে কৌশলগতভাবে স্ট্যাটাসটি মুছে দিয়েছেন। আসিফ নজরুলের হাঙ্কি বাঙ্কি কি সফল হবে আসলে? আমরা একদিন ভোরে দেখব আসিফ নজরুল নিজেই নেই, কারণ শেখ হাসিনা বহুত শক্তিশালী ছিল, পালাইছে। আসিফ নজরুল দেখবো, আমরা দেখবো যে আসিফ নজরুল নাই বাসায়। সবাই অনেক ভালো থাকবেন, মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।